হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি তোমরা সব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে একটি সহজ এবং সিম্পল সার্কিট বানিয়ে দেখাবো। এই সার্কিটটি আমাদের water level indicator হিসাবে কাজ করবে। তো এই সার্কিটটি তোমরা যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারো, জলের বা যে কোনো ট্যাঙ্কিতে ব্যবহার করতে পারো খুব সহজে। তো এটি খুব সিম্পল সার্কিট, যে কেউ বানিয়ে দেবে। তো এই সার্কিটটি খুবই কাজে আমাদের। তো আমাদের জলের লেভেল আমরা বুঝতে পারবো যে কতটা জল আছে বা কতটা জল নেই। তো এটি বানানোর জন্য সর্বপ্রথম আমাদের যে জিনিসগুলি লাগবে সেগুলি হলো BC547 transistor. তো এই ট্রানজিস্টারগুলির তিনটি পিন, প্রথমটি হলো কালেক্টার, মাঝেরটি হলো বেস এবং এই সাইডটি হলো ইমিটার। তারপরে আমাদের লাগবে এলইডি, তো তোমরা যে কোনো কালারের নিতে পারো। আর লাগবে আমাদের রেজিস্টর। তো রেজিস্টর তোমরা এখানে 470 ওহমস কিংবা 220 ওহমস ব্যবহার করতে পারো। তো আমি কিছুটা সার্কিটটি অলরেডি বানিয়ে রেখেছি, কারণ হলো ভিডিওটি যাতে লম্বা না হয় এবং তোমাদেরকে খুব সহজভাবে বোঝাতে পারি এবং তোমরা ভালোভাবে বুঝতে পারো এই সার্কিটটি কিভাবে। তো আমরা প্রথমে যে কালেক্টর পিনের সঙ্গে আমাদের এলইডি নেগেটিভগুলি এভাবে পরস্পর সোল্ডার করে নিয়েছি। তো প্রত্যেকটি কালেক্টর পিনের সঙ্গে আমাদের যে ট্রানজিস্টারে, তারপর আমরা যে 470 ওহমস যে রেজিস্টরগুলি নিয়েছিলাম, তো আমরা পজিটিভ সাইডে ঠিক এভাবে সোল্ডার করে নিয়েছি। তো তারপর আমাদের এ সাইডের যে পিনগুলি রেজিস্টরের একে অপরের সঙ্গে এভাবে সোল্ডার করে নিয়েছি। আমাদের যে ট্রানজিস্টারের ইমিটার পিনগুলি আমরা একে অপরের সঙ্গে এভাবে সোল্ডার করে নিয়েছি, শর্ট করে নিয়েছি। তো এরপর আমাদের যে মাঝের বেস পিনগুলি আমাদের ছাড়া রইল, তো সেগুলি আমাদের water level indicator হিসেবে কাজ করবে। তো সেখান থেকে আমাদের ঠিক এভাবে তার নিয়ে আমাদের এভাবে পরস্পর লাগিয়ে নিতে হবে। তো আমাদের এই যে তারগুলি মাঝের ট্রানজিস্টারের বেসের সঙ্গে এভাবে লাগিয়ে নিতে হবে। তো আমি এভাবে করে রেখেছি।
আগেতে বানিয়ে নিয়েছি। তো ছোট থেকে বড় এভাবে সাজিয়ে নিয়েছি। তো আমাদের যে তারগুলি আমাদের ওয়াটার লেভেল যত বাড়বে, একের পর এক যখন ওয়াটার আমাদের যে জলটি ঠেকবে, তো আমাদের ওখানে ইন্ডিকেটার একের পর এক জ্বলতে থাকবে এবং তোমাদের পার্সেন্ট দেখাবে যে কত পার্সেন্ট আমাদের ট্যাঙ্কিতে জল আছে বা জল নেই। তো আমি প্রথম এই তারগুলিকে সোল্ডার করে নেব। তো তারপর আমাদের যে এটি পাওয়ার সাপ্লাই দিয়ে তোমাদেরকে চেক করে দেখাবো। তো চলো প্রথম আমাদের তারগুলি সোল্ডার করে নিই। আমি এভাবে সোল্ডার হোল্ডারের মধ্যে লাগিয়ে নিয়েছি সার্কিটটিকে। তো এবার আমরা যে বেসগুলি ছেড়ে রেখেছিলাম পরস্পর সোল্ডার করে নেব। আমরা ঠিক এভাবে পরপর সাজিয়ে একের পর এক সোল্ডার করে নিয়েছি। তো এবার আমরা এটিতে পাওয়ার সাপ্লাই দেব। তো পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমরা একটি 3.7 ভোল্ট ব্যাটারি নিয়ে নিয়েছি। তো আমরা যে এলইডির পজিটিভের সঙ্গে রেজিস্টরটা সোল্ডার করেছিলাম, তো রেজিস্টরে আমরা এভাবে ব্যাটারি পজিটিভটি সোল্ডার করে নেব এবং নেগেটিভটি আমরা যে ট্রানজিস্টারের ইমিটার পিনে একে অপরের সঙ্গে সব শর্ট করেছিলাম, তো সেখানে এভাবে সোল্ডার করে নেব। তো আমাদের সার্কিট পুরোপুরি কমপ্লিট। তো চলো এবার এটিকে চেক করে দেখে নিই যে এটি কেমন কাজ করছে। তো চেক করার আগে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে এরকম ধরনের নতুন নতুন প্রজেক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো এই তারগুলি তোমরা ছোট বড় তোমাদের মতো করে করে নেবে এবং সার্কিটটি তোমাদের মতো করে বানিয়ে নেবে এবং যেখানে খুশি তোমরা এটি ব্যবহার করতে পারো water level indicator হিসাবে। তো চলো এবার এটি চেক করে আমরা দেখে নিই যে ঠিকঠাক কাজ করছে কি করছে না। বন্ধুরা, আমাদের যে আরেকটি তার আরেকটু নিতে হবে। তো আমাদের যে এদিকে যে রেজিস্টারের দিকটিতে আমাদের একটি তার এভাবে সোল্ডার করে নিতে হবে। তো আমাদের এই তারটি সবসময় যে ট্যাঙ্কির বা যে কোনো জলের জায়গায় তোমরা এটি ব্যবহার করবে, সেটি তলে সবসময় থাকতে হবে, মানে নিচেতে রাখতে হবে। তো এটি আমরা চেক করে দেখে নিই কীভাবে বা কেমন কাজ করছে। আমরা যে এই তারটি সবসময় গ্লাসের নিচে রেখেছি আর আমাদের তারগুলি ছোট বড় হয়ে আছে, ছোট থেকে বড়। তো ঠিক তোমাদেরকে লাগিয়ে নিতে হবে পজিশন করে। তো এবার আমরা গ্লাসটির মধ্যে জল ঢেলে দেখব।
তো তোমরা দেখতে পাচ্ছ জল ঢেলেছি, দুটো এলইডি জ্বলছে। জল ঢালতে থাকলে আমাদের এলইডিগুলি যত ভর্তি হবে তত একটি একটি করে জ্বলতে থাকবে। তো এভাবে তোমরা খুব সিম্পলভাবে এই সার্কিটটি ব্যবহার করতে পারবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে। তো তোমরা দেখতে পেলে এটি ভালোভাবে কাজ করছে। তো এটিতে তোমরা বাজারও ব্যবহার করতে পারো। তো বাজার ব্যবহার করলে তোমাদের যে বাজারটি ওপরে বা নিচে যে কোনো জায়গাতে দিতে পারবে। তো ওপরে দিলে ফুল হলে বাজার বাজবে, মানে খুব সিম্পল। বাজারের যে পজিটিভটি এলইডি পজিটিভে এবং নেগেটিভটি এলইডি নেগেটিভে সোল্ডার করে দিলে হবে। তো চলো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।